প্রিয় দিনী ভাই ও বোন, চলতেছে শাবান মাস। এই শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাতে আল্লাহ তাআলা আপনার ভাগ্য নির্ধারণ করে দেন। অর্থাৎ আগামী এক বছরে আপনি কি খাবেন, কিভাবে চলাফেরা করবেন, কত টাকা আয় রোজ করবেন, টোটাল কথা হচ্ছে আপনার জীবন কিভাবে চলবে তা নির্ধারণ করবেন। আর সেই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত। আজকে আমি এই ভিডিওতে আপনাকে বলে দিব সেই মহিমান্বিত ও ফজিলাতপূর্ণ রাতটা কবে এবং এই রাতে কি কি আমল করবেন, শবে বরাতের রোজা কবে রাখবেন, কিভাবে নামাজ পড়বেন। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, সবশেষে আমি এমন একটা দোয়া আপনাকে শিখিয়ে দিব যেই দোয়াটা যদি আপনি লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে একবার অন্তত আমল করেন, আল্লাহ তাআলার দয়া আপনি লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সেই দোয়াটা এখান থেকে অন্তত জীবনের জন্য হলেও একবার দেখে যান, মুখস্থ করে যান, একবার পড়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়া অবশ্যই অবশ্যই আপনি লাভ করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। সুতরাং এখানে আমি একটু আপনাকে পরিষ্কার করতে চাই, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, তার মানে আমার আপনার প্রতি আল্লাহ তাআলা তাকাবেন, দেখবেন আমাদের কি আমল আছে, কি আমাদের গুনাহ আছে, ভালো কাজ আছে, খারাপ কাজ আছে, এবং ক্ষমা প্রার্থীদেরকে ক্ষমা করে দেন। সুতরাং আপনি যদি এই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। অনুগ্রহ প্রার্থীদেরকে অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদেরকে তাদের অবস্থাতেই ছেড়ে দেন। অনুগ্রহকারীদেরকে অনুগ্রহ করেন। আপনি আল্লাহ তাআলার কাছে দয়ার জন্য দোয়া করবেন, অনুগ্রহ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অনুগ্রহ করবেনই করবেন। বিদ্বেষকারী বিদ্বেষকারী পোষণকারী কাদের বলা হয়েছে? যারা হিংসা করে, পরনিন্দা করে, পরশ্রী কাতর করে, তাদেরকে বিদ্বেষকারী বলা হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন বিদ্বেষকারীদের আওতায় না ফেলেন, কাতারে না ফেলেন, সেই কারণে দোয়া করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে হিংসুক পরনিন্দাকারীদের থেকে হেফাজতে রাখেন, তাদের থেকে দূরে রাখেন, মুক্ত রাখেন। হায় আল্লাহ, শয়তানের অসওয়াসা থেকে দূরে রাখেন। এবং এই শাবান মাসের উসিলায়, লাইলাতুন নিসফি মিন শাবানের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। আপনাকে আমি বিশেষভাবে আবারও অনুরোধ করব, এই ছোট্ট দোয়াটা অবশ্যই অবশ্যই আপনি এই রাতে আমল করার চেষ্টা করেন। কোন রাতে? শাবানের অর্ধতম শাবান, অর্থাৎ শাবানের পনেরোতম রাত, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের চোদ্দ তারিখ রাত পড়েছে এই বছরে, শুক্রবার দিবাগত রাত, দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত লাইলাতুন নিসফি মিন শাবানের রাত পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। অর্থাৎ রাতে বেশি বেশি নফল ইবাদতের কথা বলা হয়েছে। নফল ইবাদতের মধ্যে বেশি বেশি নামাজ পড়া, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহ তাআলার গুণগান গাওয়া, যত নফল ইবাদত আছে রাতের বেলা এগুলা করার কথা বলা হয়েছে। এবং দিনের বেলা অর্থাৎ শনিবার পনেরোই ফেব্রুয়ারি শনিবারে রোজা রাখার কথা বলা হয়েছে। ইবাদতের শ্রেষ্ঠ যেহেতু নামাজ, সুতরাং বেশি বেশি নামাজটা পড়ার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোদ্দ শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। কেননা এই দিনে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো কি? আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দিব, আমার কাছে রিজিক চাও। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এইভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। সুতরাং এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ, মহিমান্বিত একটা রাত। এই রাতটাকে আপনি কাজে লাগান। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার দিয়ে অন্তত পনেরো থেকে বিশ জনকে দেখার সুযোগ করে দেন সেই শবে বরাত অথবা লাইলাতুন নিসফি মিন শাবানের রাতটা কবে, রোজা কবে এবং কি কি আমল করবে। আর একটা স্পেশাল দোয়া শিখিয়ে দিব। এই গুরুত্বপূর্ণ রাতে আপনি যদি এই দোয়াটা আমল করেন, অবশ্যই আল্লাহ তাআলার দয়া লাভ করতে পারবেন। আল্লাহ তাআলার দয়া ছাড়া আপনি দুনিয়া ও আখিরাতে সফল হবেন না, হবেন না, এটাই পরিষ্কার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখানে আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আপনি তার ইবাদত ছাড়া এক মুহূর্ত চলতে পারবেন না, এক মুহূর্ত নিজের উন্নতি করতে পারবেন না। প্রথম কথা হচ্ছে ইবাদত করতে হবে আল্লাহ তাআলার জন্য, তাকে উদ্দেশ্য করে, তার জন্য। সুতরাং এই দোয়াগুলো পড়ার চেষ্টা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সর্বাবস্থায় দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আপনার আমার উচিত বিবেক দিয়ে খুঁজে খুঁজে এইসব দোয়াগুলো বের করে আমল করা। আপনাদের কথা চিন্তা করে আমরা আমাদের এই চ্যানেলে বাংলাতে ছোট ছোট অনেক দোয়া দিয়েছি, প্রত্যেকটা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, যাতে বাংলা উচ্চারণ সহ দেখতে পারেন, দেখে দেখে মুখস্থ করে পড়তে পারেন। সেই কারণে আমরা বাংলায় দিয়ে থাকি। সেই দোয়াটা কি আমি দেখাবো, তবে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যদি ভুলে যান লাইক দিয়ে সেভ করে রাখবেন ভিডিওটা, যেন পরবর্তীতে দেখতে পারেন, পড়তে পারেন। অন্তত একবার এখন পড়ে যান। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখরতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি। এখানে বাংলায় দিয়েছি, আপনারা বানানগুলো দেখে দেখে পড়েন, উচ্চারণগুলো দেখে দেখে শুদ্ধভাবে পড়েন। প্রিয় দিনী ভাই ও বোন, এগুলো আমল করার চেষ্টা করেন। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার চেষ্টা করবেন, নবীর সুন্নত তরিকা মেনে চলার চেষ্টা করবেন। লাইলাতুন নিসফি মিন শাবানের বিষয়ে যা অনেক রীতিনীতি আমাদের প্রচলিত আছে সমাজে, যেগুলো কুসংস্কার, যেমন হালুয়া রুটি বানানো, গোসল করা রাতে, ইবাদতের নামে হাঁটাহাঁটি করা, আড্ডা দেওয়া, হৈহুল্লোড় করা এবং কোনো কিছু আয়োজন করা, যেগুলো সম্পূর্ণ কোরআন ও হাদিস বিরোধী, যেগুলোর কোনো প্রমাণ নেই। সুতরাং এগুলো থেকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। ভালো থাকবেন। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলো দেখে আসুন, পড়ে আসুন, মুখস্থ করে আসুন। প্রত্যেকটা আপনার জীবনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
আপনার কাছে অনুরোধ থাকবে, একবার চ্যানেলটা ঘুরে আসুন, দেখে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।